রহিম মিয়ার এই আর্তনাদ কেউ দেখতেছে না। রহিম মিয়া যেন তার ছেলেকে দেখতে না পেয়ে দিন দিন পাগল হয়ে যাচ্ছে। বাপ ছেলের কত স্মৃতি মনে পড়ে যাচ্ছে এখন রহিম মিয়ার। ছোট থাকতে শামীমকে কত যে পিঠে নিয়ে বেরিয়েছে, কত জায়গায় ঘুরতে নিয়ে গেছে, কখনো ছেলের হাত ছেড়ে দিত না। চুপি চুপি বাবা ছেলে কত দেখা করেছে, মাঝে মাঝে বসে বাবা ছেলে কত হাসি ঠাট্টা করত। শামীমকে যখন মজুমদার মারত সেদিন সারা রাত আল্লাহর কাছে ফরিয়াদ করত তার ছেলে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, একটু সুবুদ্ধি হয়। প্রতি জুম্মার নামাজ শেষে যে তবারকটুকু পেত রহিম মিয়া ছেলের জন্য নিয়ে আসতো। কেউ যদি দাওয়াত দিত রহিম মিয়াকে, ছেলের জন্য চুপিসারে খাবার নিয়ে দিত। শামীমকে পাশে বসিয়ে খাওয়াতো। শামীমের জন্য নিজের স্ত্রী সন্তানের কাছে কত যে অপমানিত হয়েছে রহিম মিয়া, তার শেষ নেই। এসব কি সব ভুলে গেল? তাকেও কি ভুলে গেছে ছেলেটা? কাঁদতে কাঁদতে এইসব ভাবলো রহিম মিয়া। হঠাৎ রহিম মিয়া খেয়াল করলো আড়তে কাজ করা সবাই যে যার মতো করে খাচ্ছে, কিন্তু যার ছেলে বা মেয়ে এখানে কাজ করতেছে তারা নিজ হাতে আগে তাদের ছেলে মেয়েকে খাইয়ে দিচ্ছে। এই দৃশ্য রহিম মিয়াও সহ্য করতে না পেরে অনেক দূরে গিয়ে কান্না করতে গলা ফাটিয়ে চিৎকার করে বলতেছে,
তোর কপালে এমন মায়ের ভালোবাসা জোটে নাই বাপ, তোরে কখনো মায়ের ভালোবাসা দিতে পারি নাই। আমাকে মাফ করিস বাপ, তোর কাছে অনুরোধ করি ফিরে আয় আমার কাছে। এবার তোকে মায়ের ভালোবাসাও দিব। আয় বাপ, ফিরে আয়।
সুপ্রিয়া তার বাড়ি আসার পর শামীমকে খুঁজতে বের হলো। সুপ্রিয়া জানে শামীমের মন যত খারাপ থাকুক না কেন শামীম সমুদ্রের পাড়ে থাকবে।
আর শামীম এই এলাকা ছেড়ে কোথাও যাবে না। দরকার হলে আজ আমি শামীমের পা ধরে ক্ষমা চেয়ে নিব। এবার আমি শামীমকে আমার সাথে নিয়ে যাব। এখানে আর ওকে এত অবহেলার মাঝে রাখবো না।
মনে মনে কথাগুলো বলে নিজেই হাসতে লাগলো।
পাগলটা আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছে। পাগল, সত্যিই পাগল। কেউ কাউকে এতটা ভালোবাসে, হতে পারে আমি ওর ভালোবাসার মূল্য দিতে পারিনি, কিন্তু তাকে খুব সুন্দর আর ভালো একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে তার কষ্টের একটা সাথী করে দিব। পারলে ওকে নিয়ে গিয়ে ভালো কোনো কাজ শেখাবো। এখানে আর রাখবো না ওকে।
সুপ্রিয়া সমুদ্রের পাড়ে গেল। যে জায়গায় শামীম বসে থাকতো সেই জায়গাটা আজ ফাঁকা, কেউ নেই। সুপ্রিয়ার বুকটা সাত করে উঠল। মনে মনে ভাবতেছে,
হয়তো বা আসে নাই, পরে আসবে মনে হয়। যাই একটু সামনে থেকে ঘুরে আসি।
সুপ্রিয়ার সামনে গিয়ে দেখে সমুদ্রের দিকে মুখে একজন চিৎকার করে কাঁদতেছে আর কথা বলতেছে। সুপ্রিয়া আর একটু সামনে গিয়ে দেখে এটা তো রহিম চাচা। তাই সুপ্রিয়া দ্রুত পা চালিয়ে রহিম মিয়ার কাছে গেল।
চাচা, আপনি এমন করে পাগলের মতো চিৎকার করতেছেন কেন?
ছোট মালকিন, আমার বাপটারে আজ আট নয় দিন থেকে দেখি না।
কোথায় আছে পাগলটা? আমাকে বলুন, আমি নিয়ে আসতেছি।
সেদিন হয়তো আপনার আর আমার উপর খুব রাগ হয়েছিল, তাই হয়তো আসতে চাইতেছে না।
কই থাইকা আনবেন তারে ছোট মালকিন, কই থাইকা? সে আর এই এলাকায় নাই, এই এলাকা ছেড়ে সেদিনই চইলা গেছে।
এসব আপনি কি বলেন চাচা? শামীম এমন কাজ করার সাহস কোনো দিনও পাবে না। যেখানে আমার বাবা ওকে চিটাগাং শহরে লবণের টাকা আনতে পাঠাতে চাইলে যেতে চায় না সে কিনা আমি বিশ্বাস করি না।
ছোট মালকিন, এইটাই সত্যি, পোলাটা আমারে একা করে চইলা গেছে।
কই গেছে জানেন আপনি?
সবাই কয় হ্যাঁ নাকি চিটাগাং শহরে আইছে।
সবগুলো কথা রহিম মিয়া সুপ্রিয়াকে কেঁদে কেঁদে বলেছে। রহিম মিয়া চোখের পানি দেখে সুপ্রিয়ারও চোখে পানি এসে গেছে, কারণ সেও তো শামীমকে কোনো এক সময় ভালোবাসত। শামীমের বুকে মাথা রেখে শুয়েছিল তার সাথে।
যদি শামীম চিটাগাং শহরে থাকে তাহলে আপনাকে চিন্তা করা লাগবে না, আমি ওকে খুঁজে বের করে এনে দিব আপনার কাছে।
সেদিন কি সত্যি আমার পোলায় আপনার স্বামীর ওই গোলা চুরি করছিল ছোট মালকিন?
না চাচা, সে চুরি করে নাই। আমার স্বামী, আমার ভাবি, আমি শামীমকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য এমন কাজ করি। তবে চাচা বিশ্বাস করেন, শামীমের ভালোর জন্য ওকে বের করে দিতে চাইছি, যাতে সে অন্য কোথাও গিয়ে ভালো থাকে। কিন্তু আপু আর ভাইয়াটা যে তাকে এমন করে পশুর মতো মারবে তা জানতাম না। আমার স্বামী শামীমের জন্য এখনো আফসোস করে চাচা।
এইসব কথা বলতে গিয়ে এবার সুপ্রিয়া নিজেই কেঁদে ফেলল। সুপ্রিয়া নিজেও জানে শামীমের সাথে সে কত বড় অন্যায় করেছে। মানুষ কাছে থাকলে তার ভালোবাসা বোঝা যায় না, আর যখন একটু দূরে চলে যায় তখনই তার ভালোবাসাটা উপলব্ধি করা যায়। সুপ্রিয়া রহিম মিয়াকে সেখান থেকে জোর করে নিয়ে আসে। রহিম মিয়াকে ওর বাড়িতে দিয়ে সুপ্রিয়া ওর নিজের বাড়ি চলে যায়। এসে তার শামীমকে সব কথা বলে। সৌরভ তাকে আশ্বস্ত করে চিটাগাং শহরে শামীম থাকলে তাকে খুঁজে বের করবে। সুপ্রিয়া সেখানে আরো দুই দিন থাকার পর চিটাগাং চলে আসে। শামীম আবারও হাসপাতালের ভেতরে ঢুকে তার কাজ করতে লাগলো। পেটে ক্ষুধা লাগলেও যে তাকে কাজ করতে হবে, এরকম কতদিন যে দুপুরে বেলা না খেয়ে কাজ করেছে শামীম, তাও আবার রোদ বৃষ্টির মধ্যে। এখানে তো পাকা ঘর, ফ্যান আছে। তাই শামীম ক্ষুধাকে প্রাধান্য না করে দিয়ে তার নিজের কাজ করতে থাকলো। এদিকে বাদল, ননি, গোপাল চাঁদ খাওয়া করে এসে তাদের কাজের স্থানে এসে দেখে একেবারে পরিষ্কার তকতকা। তারা ভেবে পাচ্ছে না কে এই কাজ করলো। তখন তিনজনের মনে পড়ে গেল শামীমের কথা, তাই তারা তিনজন শামীমের কাছে গেল।
কিরে, তুই কি আমাদের কাজের জায়গাগুলো পরিষ্কার করে দিয়েছিস?
জি ভাই।
তোকে কে করতে বলেছে এসব? প্রথম দিন এসেই পাখনা গজিয়ে গেছে তোর। নিজেকে কি সবার কাছে ভালো হিসেবে তুলে ধরতে চাস?
তোর যদি আজ প্রথম দিন না হতো তাহলে তোকে ঠাটিয়ে চড় বসে দিতাম একটা।
এই শালা, তোকে এসব করতে কি কেউ বলেছে? তুই দেখতেছি মানব দরদ করতে পছন্দ করতেছিস।
না মানে আপনারা তো সবাই খেতে গেছেন, আর এখানে কাউকে চিনিও না, তাই একা একা নিচে ভালো লাগতেছিল না, তাই উপরে চলে আসি। এসে দেখি একটা রোগী বমি করছে আর একজন রোগী নিয়ে আসছে।
তার রক্তে মেঝে নোংরা হয়েছিল। সেই সময় একজন ডাক্তার এসে সবাইকে খুঁজতেছিল আর গালি দিতেছিল আপনাদের, তাই আমি এসব করেছি। আসলে কাজ করলে সময়ও তাড়াতাড়ি চলে যায়, তাই আর কি।
দুপুরে কি খাইছিস?
শুধু পানি।
শামীমের কথা শুনে তিনজন তিনজনের দিকে চোখাচোখি করতে লাগলো। পৃথিবীতে এমনও অদ্ভুত মানুষ আছে, তারা হয়তো জানে না। তারা তো প্রথমে ভেবেছিল শামীম মনে হয় টাউট, তাই তাদের মন জয় করে তাদের জায়গা নিতে চায়। কিন্তু শামীমের এমন অদ্ভুত কথা শুনে তারা অবাক। ওদেরকে গালি দিলে ডাক্তার তাই বলে তাকে এসে সবার কাজ করে দেওয়া লাগবে, আর দুপুরে নাকি সে পানি খেয়ে আছে। এই কথা শুনে তিনজনের চোখে জল এসে গেছে।
ওই, তুই খাবার নিয়ে আসিস নাই?
না।
তাহলে তখন কেন বললি না? তাহলে তোকে ক্যান্টিনে নিয়ে গিয়ে খাওয়াতাম।
এতটা ভালো মানুষ এই শহরে দেখাস না, একদিন দেখবি তোর প্রাণটাও চলে যেতে পারে।
শোন, নিজের কাজটা করবি, অন্যের কাজ করার দরকার নেই।
সেদিন বিকেলে বাদল শামীমের আইডি কার্ড আর তার হাসপাতালের কাজ করার পোশাক নিয়ে আসে ইনচার্জের কাছ থেকে। সন্ধ্যার সময় ডাক্তার স্বপন যখন চলে যাবে তখন সে শামীম আর বাদলকে ডাকে।
বাদল, শামীম কিন্তু তোমার সাথে থাকবে, বুঝলে?
থাকতে পারবে কি সে?
আরে পারবে শামীম, এখন তুমি এদের সাথে থাকবে। আর শোনো, ওরা যার কাছে মেসে খায় আজ থেকে তুমি ওদের সাথে খাবে। তোমার মতো অনেকেই সেই মেসে খায়, বুঝলে? আর সব সময় বাদলের কথা মতো চলবে, মন দিয়ে কাজ করবে, দেখবে একদিন তোমার কপালেও সুখ এসে ধরা দেবে।
শামীম কাজ শেষে বাদলের পেছনে পেছনে গেল, যেহেতু শামীমকে বাদলের সাথে থাকা লাগবে। যেতে যেতে বাদল আর ননি শামীমকে বলতেছে,
শামীম, তুই কি ভূতে ভয় পাস?
না, পাই না ভয় এসবে।
আমরা যেখানে থাকবো তার একশো হাত দূরেই কিন্তু লাশ কাটার ঘর।
আমরা যেখানে থাকবো সেখানে তো আর লাশ কাটে না।
না।
শামীম আর ওদের সাথে কোনো কথা বলল না। শামীমকে থাকার জন্য আলাদা একটা ঘর দিল ওরা। শামীম সেই ঘরে গিয়ে দেখে সব ঠিক আছে, কারেন্ট আছে, গোসল করার জায়গা আছে, কাপড় শুকানোর জন্য বেলকনি আছে। তবে যে বিল্ডিংটা থাকতে দেওয়া হয়েছে সেটা অনেক পুরনো। শামীম গোসল করে এসে বাদল আর ননি গোপালের সাথে খেতে গেল। আজ প্রায় দশ দিন থেকে শামীম এই হাসপাতালে কাজ করতেছে। প্রায় সবার মন জয় করে নিয়েছে। এখানে অনেক বৃদ্ধ মহিলা পুরুষ কাজ করে, তাদের যদি কাজ করতে কষ্ট হয় তো শামীম তাদের কাজও করে দেয়। কেউ যদি না আসে তার কাজও করে দেয় শামীম। এই দশ দিনে সবার সাথে অনেক ভালো সম্পর্ক হয়ে গেছে। সেদিন কাজ করতেছিল শামীম, হঠাৎ করে বাদল এসে বলল একটা লাশ আনতে যেতে হবে, বাড্ডা ডোবায় পাওয়া গেছে। শামীমকে গিয়ে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স বসতে বলল। শামীম বাদল মহন্তের কথা মতো অ্যাম্বুলেন্সে গিয়ে বসার পর পরই ননি, গোপাল, চাঁদ, বাদল, একজন নার্স আর একজন ডাক্তার আসলো। সবাই এসে বসলো। ড্রাইভার গাড়ি চালিয়ে বড্ডার সেখানে লাশ আছে সেখানে নিতে গেল। অ্যাম্বুলেন্স থেকে নেমে দেখে অনেক মানুষের ভিড় জমিয়েছে আর পুলিশ সবাইকে দূরে সরিয়ে দিতেছে আর বলতেছে,
কেউ কি দেখেছে কিভাবে মারা গেছে বা কে মেরেছে?
কোনো মানুষ কোনো কথাই বলতে পারল না। শামীমকে আর চাঁদকে গ্লোভস, মুখের মাস্ক, শরীরে দেওয়া কাপড় দেওয়া হলো। সেগুলো পরে তারা ডোবায় নামলো। নেমে দেখে এটা একটা মেয়ের লাশ। মেয়েটার শরীরে অনেক আঁচড়ের দাগ, তার শরীরের পোশাক অনেক জায়গায় ছেঁড়া, আর মেয়েটা দেখতেও সুন্দর। শামীম আর মেয়েটার দিকে না তাকিয়ে চোখ বন্ধ করে ফেলল। যখন ডোবা থেকে লাশ তোলা হচ্ছে তখন সবাই যে যার নাক মুখ হাত দিয়ে চেপে ধরল। অনেকে মোবাইল ক্যামেরা বের করে ভিডিও করতেছে, কেউ কেউ ফেসবুক লাইভে গিয়ে সরাসরি দেখাচ্ছে। লাশ দ্রুত গাড়িতে তোলা হলো। পুলিশ বলল,
লাশ পোস্টমর্টম হলে রিপোর্ট দিয়েন, আর লাশের কোনো আত্মীয় আসলে তাকে লাশ আগেই দিবেন না, আমাদেরকে আগে জানাবেন।
লাশটা স্ট্রাকচারের মাঝে শামীম, ডাক্তার আর নার্স একদিকে, বাকি তিনজন অন্যদিকে।
এদেশে মানুষরূপী জানোয়ারগুলোর কোনো অভাব হয় না। দেখছো কিভাবে মেয়েটাকে রেপ করছে? বুঝলাম তোরা তাদের দেহের জ্বালা মিটিয়েছে, তাই বলে মেয়েটাকে মেরে ফেলতে হবে?
স্যার, কি মনে হচ্ছে লাশটাকে দেখে? মানে কবে মারা গেছে আর কতজন এমন জঘন্য কাজ করেছে?
মেয়েটা মনে হয় আজ ভোরেই মারা গেছে, আর মেয়েটাকে মনে হয় শ্বাসরোধ করে মারা হয়েছে। এই দেখ গলায় হাতের দাগ। আর মেয়েটাকে মনে হয় চার পাঁচজন মিলে ধর্ষণ করেছে।
এখানে মেয়েটারও দোষ আছে। দেখেন স্যার, এমন পোশাক পরে বেরোইছিল, এসব ওয়েস্টার্ন কাপড় পরে কোনো ছেলের সামনে দিয়ে গেলে এমন করবে।
মেয়েটাকে কি ওই জায়গায় ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে?
দেখ, এত কিছু তো বলতে পারবো না, তবে মেয়েটাকে মনে হয় না ওখানে কেউ ধর্ষণ করতে পারবে, কারণ ওখানে আশেপাশে দোকানপাট আর বাসা বাড়ি আছে। সম্ভবত মেয়েটাকে গাড়িতে তুলে ধর্ষণ করা হয়েছে। এই দেখ বাঁ হাতের গাড়ির সিটের রং। আর মেয়েটাকে তাদের মন মতো ধর্ষণ করার পর গাড়ি চলন্ত অবস্থায় মেরে ফেলেছে।
এদিকে শামীম মনে মনে ভাবতেছে,
সেদিন যে রাতে মেয়েটা ওসব কাজ করতেছিল, তাহলে সেটা কি আর কেউ জোর করে কারো সাথে এমন করলে ধর্ষণ?
ধর্ষিতা মেয়েটার লাশ নিয়ে আসার পর লাশটা ময়না তদন্তের জন্য পাঠানো হলো। আর এদিকে প্রত্যেকটা টেলিভিশনে এই ধর্ষণের খবর প্রচার করা হচ্ছে। এই হাসপাতালের একটা নিয়ম আছে, কোথাও থেকে লাশ নিয়ে আসলে যাই লাশ আনে তাদেরকে আলাদা কিছু টাকা দেওয়া হয়। তো সেদিনও লাশ নিয়ে আসার পর বাদলকে মোট তিন হাজার পাঁচশো টাকা দেওয়া হয়। বাদল নিয়ে নেয় এক হাজার টাকা, আর চাঁদ এক হাজার, ননি গোপাল এক হাজার আর শামীম পাঁচশো টাকা। তখন বাদল শামীমকে বলে,
কিরে, তুই কয় টাকা পেলি?
ভাই, আপনি নিজেই তো আমাকে পাঁচশো টাকা দিলেন।
আমরা কত করে নিলাম?
এক হাজার টাকা করে।
তোকে যে ঠকালাম তাতে কি তোর আমাদের উপর রাগ হলো না?
ভাই, রাগ হইতে যামু কেন? আপনাদের নিশ্চয়ই টাকার প্রয়োজন বেশি, তাই আপনারা বেশি করে নিলেন। আর আমার এই পাঁচশো টাকা খরচ করারও জায়গা নাই।
তোর পরিবার নাই, মা বাবা ভাই বোন নাই, তাদের দিবি না?
তোর কি টাকার প্রয়োজন সত্যিই না?
শামীম ওদের কোনো না বলে মুচকি হাসি দিয়ে সে জায়গা ত্যাগ করে। শামীম আজ জীবনের প্রথম কাজ করে একসাথে পাঁচশো টাকা পেয়ে অনেক খুশি। সেই খুশিতে শামীম হাসপাতালের বাইরে বের হয়ে আসে। বাইরে বের হয়ে এসে দেখে একটা দশ থেকে বারো বছরের বাচ্চা পাঁচ টাকার জন্য মানুষের কাছে হাত পাততেছে। কেউ বাচ্চাটাকে টাকা দিচ্ছে তো কেউ ধাক্কা মেরে দূরে সরিয়ে দিতেছে। বাচ্চাটাকে দেখে শামীমের মনে মায়া হলো আর তার নিজের কথাই মনে পড়ে গেল। তাই সে বাচ্চার কাছে এগিয়ে গিয়ে বাচ্চাটাকে তুলে সাইডে নিয়ে আসলো।
আমি কিছু করি নাই, আমাকে মাইরেন না। আমি আর কারোর কাছে খাওয়ানোর জন্য টাকা চাইবো না, কারোর কাছে যাইবো না, তবুও আমারে মাইরেন না।
আরে আরে তুই কান্না করস কেন? আমি কি তোরে মারতে চাইছি নাকি? কান্না থামা। আচ্ছা, তুই মানুষের কাছে হাত পাইতা ভিক্ষা করতেছস কেন? তোর বাপ মায়ে কই?
আমার মা বাবা কেউ নাই, সবাই আমারে বেজন্মা বলে। আমারে নাকি একজন ভিখারি মহিলা ডাস্টবিনে পাইছিল, তারপর তিনি আমারে কিছুটা বড় করার পর মইরে যায়। তার একটা মাইয়া আছে, সে আমারে ভাই বইলা আজ তিন দিন ধইরা ঘরে খাওয়ন নাই, তাই মানুষের কাছে হাত পাইতা ভিক্ষা।
শামীম বাচ্চাটার কথা শুনে অবাক। একটা শিশু বাচ্চাকে ডাস্টবিনে একজন মা কেমন করে ফালাইয়া যাইতে পারে? শামীম তো জানে মায়ের কাছে তার হাজারটা সন্তান সমান, কাউকে কারো চেয়ে কম ভালোবাসে না। প্রত্যেকটা মা তার পেটের সন্তানকে নিজের বুক দিয়ে আগলে রাখে। শামীম তো জানে না এটা ঢাকা শহর, রাতের আধারে এখানে অনেক অবৈধ কাজ হয়। হয়তোবা কোনো প্রেমিক প্রেমিকার গোপন কাজের ফসল এই ছেলেটা নিজেদের সম্মান রক্ষা করতে গিয়ে বাচ্চাটাকে ডাস্টবিনে ফেলে দিয়ে চলে গেছে।
তোর বইন এখন কই আছে?
বস্তিতে ঘর আছে।
তোর বইনের নাম কি আর বয়স কত?
ওর পুতুল আর আমার মতোই ওর বয়স।
তোর নাম কি? আর তোরা দুই বোন কি পড়াশোনা করস?
আমার নাম সোহাগ। আমরা দুজনে আগে পড়তাম, এখন টাকার অভাবে পড়তে পারি না। এখন নিজেই খাইতে পাই না, আর পড়বো কেমনে? তাই দুজন দুইটি সাহেবের বাসায় কাজ করি।
শোন, আজ থেকে এসব কিছুই করবি না। এই যে ধর এখানে পাঁচশত টাকা আছে, এটা দিয়ে আপাতত দু বোন কয়দিন চল। আর এখন থেকে প্রতিদিন স্কুল যাবি। মাস শেষে তোদের পড়াশোনা আর খাওনের টাকা আমি দিমু।
সোহাগী শামীমের কাছ থেকে টাকা নিয়ে শামীমকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। শামীম সোহাগের মাথায় হাত বুলিয়ে দিয়ে কান্না করতে মানা করলো আর সেখান থেকে যাওয়ার জন্য সোহাগীকে বলল।
আমি ওই যে হাসপাতালটা দেখতেছিস ওইখানে কাজ করি। কখনো কোনো দরকার হলে আমার কাছে আসবি, বুঝলি? আর মাস শেষে তোদের দু বোনে যত টাকা লাগবে আমারে কবি, আমি দিব।
সোহাগীকে বিদায় দিয়ে শামীম আবারও হাসপাতালে চলে আসে। এসেই বাদল, চাঁদ, ননি গোপালের সামনে পড়ে। তখন তারা তিনজনেই শামীমকে প্রশ্ন করে।
তোর টাকা পাঁচশো কই?
কেন?
বারোই কর, টাকা কই তোর?
টাকাটা কি খরচ করেছিস নাকি তোর কাছে আছে?
তোমাদের বলতে যামু কেন?
এত ভালো মানুষ সাজিস না শামীম। তুই যে টাকা ওই রাস্তার মেয়েটাকে দিলি তা আমরা তিনজনই দেখেছি।